সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা বরিশাল বোর্ড 2023-এর 3 নং সমস্যার সমাধান করতে যাচ্ছি। এই বোর্ডের 3 নম্বরে আমাদের সসীম ধারা থেকে প্রশ্ন করা হয়েছিল। আমাদের 3 নম্বর যে অঙ্কটা দেওয়া আছে সেই অঙ্কটা আমরা প্রথমে দেখে নিচ্ছি। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের 3 নম্বরে দুটি উদ্দীপক দেওয়া আছে। 1 নম্বর উদ্দীপক হচ্ছে 3 + 6 + 12 + dot dot plus ধারাটির প্রথম টি সংখ্যক পদের সমষ্টি 1533। দ্বিতীয় উদ্দীপকটি দেওয়া আছে একটি সমান্তর ধারার পিতম পদ কিউ স্কোয়ার এবং কিউতম পদ পি স্কোয়ার। তো ওই দুইটি উদ্দীপক দ্বারা আমাদের তিনটি প্রশ্নের উত্তর করতে হবে। তো ক অংশে আমাদের একটি ধারা দেওয়া আছে নতুন করে, সেই ধারাটির 160 কোন পদ 160 তা নির্ণয় করতে হবে। খ অংশে আমাদের টি এর মান নির্ণয় করতে হবে এবং গ অংশে আমাদের পি মাইনাস 1 প্লাস কিউতম পদ নির্ণয় করতে হবে। তো এখানে আমরা প্রথমে ক অংশের প্রশ্নটা দেখে নিচ্ছি। তো নম্বর 3, 3-এর ক। তো ক অংশে আমাদের একটি ধারা দেয়া আছে, ধারাটি হচ্ছে আমাদের 7 + 10 + 13 + 16 + dot dot. তো এই ধারাটি দেয়া আছে, এই ধারাটির তে আমাদের জিজ্ঞেস করা হয়েছে কোন পদ 160 তা নির্ণয় করতে হবে। তো এখানে খেয়াল করো, আমাদের কিন্তু ধারাটি শুরু হয়েছে 7 থেকে, 7-এর পর লেখা আছে কত 10, তারপর আছে কত 13, তারপর আছে কত 16। তো এইভাবে লিখতে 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 এক সময় আমাদের কী হবে আসবে 160 আসবে, অর্থাৎ 160 আসবে। তো 160 আমাদের কত নাম্বার সংখ্যা, অর্থাৎ কত নাম্বার পদ 160, এটি আমাদের নির্ণয় করতে হবে। তো এই ধারাটির প্রথম পদ হচ্ছে কিন্তু 7। তো যেহেতু আমাদের 160 পর্যন্ত লেখা হয়েছে, অর্থাৎ এই ধারাটির শেষ পদ হচ্ছে আমাদের 160। তো আমরা শেষ পদ অর্থাৎ 160 কত নম্বরে গিয়ে 160 আসবে, কততম পদে গিয়ে 160 আসবে সেটাই কিন্তু আমাদের নির্ণয় করতে হবে। তো এইখানে দেখতে হবে প্রথমে আমাদের কি ধারাটি কি ধারা, সমান্তর ধারা নাকি গুণোত্তর ধারা। তো এখন খেয়াল করো, এইখানে 10 থেকে 7 মাইনাস করলে 3 হয়, 13 থেকে 10 মাইনাস করলে 3 হয়, 16 থেকে 13 মাইনাস করলে আমাদের 3 হচ্ছে। অর্থাৎ দেখা যাচ্ছে আমাদের বিয়োগ করলে কিন্তু প্রত্যেকবার বিয়োগফল আমাদের সমান হচ্ছে, অর্থাৎ এদের মধ্যে সাধারণ একটা পার্থক্য আছে। তো এটাই হচ্ছে আমাদের সমান্তর ধারার বৈশিষ্ট্য। কিন্তু এইখানে 10কে 7 দ্বারা ভাগ যায় না, 13কে 10 দ্বারা ভাগ যায় না, 16কে 13 দ্বারা ভাগ যায় না। অর্থাৎ এটা 100% শিওর যে এটা আমাদের সমান্তর ধারা, গুণোত্তর ধারা নয়। তো এইখানে আমরা প্রথমে লিখে নেব কি ধারাটির প্রথম পদ, ধারাটির প্রথম পদ এ সমান কি দেওয়া আছে আমাদের 7, এবং সাধারণ যেহেতু এটা কি আমাদের, যেহেতু এটা আমাদের সমান্তর ধারা, তো আমরা কি লিখব সাধারণ অন্তর লিখব। সাধারণ অন্তর ডি সমান কত, দ্বিতীয় পদ মাইনাস হচ্ছে প্রথম পদ, অর্থাৎ 10 মাইনাস 7 ইকুয়াল হচ্ছে আমাদের 3। খেয়াল করো, তো এটা আমাদের সমান্তর ধারা। তো সমান্তর ধারার প্রথম পদ দেওয়া আছে কত আমাদের 7, এবং সমান্তর ধারার ক্ষেত্রে কি নির্ণয় করতে হয়, সাধারণ অন্তর নির্ণয় করতে হয়। তো আমরা সাধারণ অন্তর কীভাবে নির্ণয় করব, দ্বিতীয় পদ মাইনাস হচ্ছে প্রথম পদ, অর্থাৎ ডি এর মান হচ্ছে আমাদের 3। তো এখন এই ধারাটির আরেকটি পদ দেওয়া আছে, সেটা হচ্ছে আমাদের শেষ পদ, আর শেষ পদ মানে কিন্তু আমাদের এনতম পদ। তো এখানে আমরা লিখব এন তম পদ, এনতম পদ মানে কিন্তু শেষ পদ, আমরা সূত্র শেখার সময় কিন্তু এটা শিখে নিয়েছিলাম। এনতম পদ অর্থাৎ কত আছে আমাদের 160 দেওয়া আছে। তো এটা যেহেতু সমান্তর ধারা, এইখানে যতগুলো সূত্র আমরা প্রয়োগ করব সব সমান্তর ধারা অনুযায়ী সূত্র প্রয়োগ করব। তো এখানে কি লেখা আছে? এনতম পদ, অর্থাৎ এনতম পদের সূত্রটা আমরা এখানে প্রয়োগ করতে যাচ্ছি। এনতম পদের সূত্রটা কি ছিল? A plus n minus one into d equal আছে আমাদের 160। তো খেয়াল করুন এইখানে এর মান কত আমাদের, এর মান হচ্ছে 7 প্লাস এখানে কিন্তু এন এর কোনো মান দেয়া নেই, তো এন আমাদের থেকে যাচ্ছে মাইনাস ওয়ান ইন্টু ডি এর মান দেয়া আছে কত আমাদের 3, তো ডি এর মান আমরা বসিয়ে দিলাম 3, 160 বা তো এইখানে 7-এর কোনো কাজ নেই, প্লাস 3 দ্বারা এই অংশকে আমরা গুণ করব, 3 দ্বারা এনকে গুণ করলে হচ্ছে আমাদের 3n। তো প্লাসে মাইনাসে মাইনাস 3 দ্বারা 1কে গুণ করলে হচ্ছে আমাদের 3 ইকুয়াল হচ্ছে 160। Okay fine. তো এখন আমরা ক্যালকুলেশন করতে যাচ্ছি। তো এইখানে কিন্তু এন যুক্ত সংখ্যা আমাদের একটাই আছে, তো আমরা লিখলাম 3n। এখন শুধু সংখ্যা এখানে দুইটা আছে, এটা ছিল ধনাত্মক, এটা হচ্ছে আমাদের ঋণাত্মক। তো ধনাত্মকের সাথে ঋণাত্মক কি করতে হবে আমাদের? মাইনাস করতে হবে। 7 থেকে 3 মাইনাস করলে হচ্ছে 4, এবং কি এই দুইটার মধ্যে বড় সংখ্যা হচ্ছে কিন্তু আমাদের 7, অর্থাৎ এখানে হবে আমাদের প্লাস 4 ইকুয়াল হচ্ছে 160। এখন 4 এই পাশে কি ছিল আমাদের প্লাস আকারে ছিল, এটা এই পাশে আসলে আমাদের মাইনাস আকারে চলে আসবে। তো কি লিখলাম আমরা, 3n থেকে গেল সমান 160 মাইনাস 4 বা 3n equal 160 থেকে 4 যদি আমরা মাইনাস করি তো সেক্ষেত্রে আমাদের হচ্ছে 156। এখন খেয়াল করো এই 3n এর সাথে কিন্তু আমাদের গুণ আকারে ছিল, তো 3 যদি আমরা এই পাশে পক্ষান্তর করি এটা কি আকারে আসবে, ভাগ আকারে আসবে। তো এখানে থাকলো আমাদের n, এইখানে হচ্ছে 156/3। সুতরাং n সমান হচ্ছে আমাদের কত, 3 দ্বারা 156কে ভাগ করলে হচ্ছে 53, অর্থাৎ এই ধারাটির 53তম পদ হচ্ছে আমাদের 160। তো এইভাবে আমরা 7, তারপর 10, তারপর 13, তারপর 16, তারপর হবে 19, এইভাবে যদি আমরা 53টা পদ লিখি তো 53 নম্বর পদটি হবে কত আমাদের 160, অর্থাৎ 160 হচ্ছে এই ধারাটির আমাদের 160 হচ্ছে কত 53 নম্বর পদ। এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তো আশা করি আমরা ক অংশের সমাধানটা ভালোভাবে বুঝতে পারছি।
তো এখন আমরা খ অংশের প্রশ্নটা প্রথমে দেখে নিচ্ছি। তো শিক্ষার্থীরা খেয়াল করো, আমাদের খ অংশে বলা হয়েছে টি এর মান নির্ণয় করো। তো টি এর মান নির্ণয় করতে হলে আমাদের উদ্দীপক ১ নম্বর উদ্দীপকটি নিয়ে কাজ করতে হবে। তো আমাদের ১ নম্বর উদ্দীপকটি প্রথমে আমরা দেখে নিচ্ছি। তো খেয়াল করো, ১ নম্বর উদ্দীপকে আমাদের 3 + 6 + 12 + dot dot plus ধারাটির প্রথম টি সংখ্যক পদের সমষ্টি দেওয়া আছে 1533। তো এইটা দ্বারাই আমাদের টি এর মান নির্ণয় করে নেব। তো এইখানে প্রথমে আমরা লিখে নেব, এইটা কিন্তু একটা গুণোত্তর ধারা, এটা কিন্তু একটা কি ধারা? গুণোত্তর ধারা। কারণ হচ্ছে দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ করলে আমাদের কত হচ্ছে? 2 হচ্ছে, এবং তৃতীয় পদকে দ্বিতীয় পদ দ্বারা ভাগ করলে হচ্ছে আমাদের 2। অর্থাৎ এখানে প্রত্যেকটি পদের ভাগফল আমাদের ম্যাচ করে যাচ্ছে, তাই বলা যাচ্ছে এটা কি আমাদের গুণোত্তর ধারা অনুযায়ী সূত্র প্রয়োগ করতে হবে। তো প্রথমে আমরা লিখে নেব ধারাটির প্রথম পদ। ধারাটির প্রথম পদ এ সমান দেয়া আছে কত আমাদের? 3 দেয়া আছে। তো যেহেতু এটি গুণোত্তর ধারা, তো লিখতে হবে আমাদের সাধারণ অনুপাত লিখতে হবে আর সমান। তো সাধারণ অনুপাত আর সমান কি হবে আমাদের? দ্বিতীয় পদ ভাগ হচ্ছে প্রথম পদ, দ্বিতীয় পদ হচ্ছে 6, প্রথম পদ হচ্ছে আমাদের 3, সমান হচ্ছে কত? 2। তো এইখানে ধারাটির প্রথম পদ এর মান কত হলো আমাদের 3, আর সাধারণ অনুপাত আর এর মান হলো আমাদের কত? 2। তো এইখানে আমাদের দেয়া আছে কি, এখানে একটা মান দেয়া আছে, এখানে টি সংখ্যক পদের সমষ্টি। টি সংখ্যক পদের সমষ্টি দেওয়া আছে আমাদের 1533। তো খেয়াল করো, এইখানে দেওয়া আছে আমাদের টি সংখ্যক পদের সমষ্টি আর এইখানে তার মান দেয়া আছে। তো এইখানে আমরা টি সংখ্যক পদের সমষ্টির সূত্রটি প্রয়োগ করব। যেহেতু এইখানে গুণোত্তর ধারা, তো গুণোত্তর ধারা অনুযায়ী সূত্রটি আমরা প্রয়োগ করতে হবে। তো টি সংখ্যক পদের সমষ্টির সূত্রটি কি হবে? A into r to the power t minus one by r minus one equal, এইখানে যা ছিল তাই থাকবে। বা তো এখন আমরা মান বসিয়ে দেব। তো খেয়াল করো, এর মান হচ্ছে আমাদের 3, আর এর মান হচ্ছে কত? আর এর মান 2, পাওয়ার ছিল টি মাইনাস ওয়ান, এখানে 2 minus 1 equal 1533। বা এখন 2 থেকে যদি আমরা 1 মাইনাস করি তো কি হয় আমাদের 1। তো আমাদের হরের ওয়ানের কোনো ভ্যালু নেই, তো আমরা লিখব কত? 3 into 2 to the power t minus one equal যা ছিল আমাদের তাই থাকবে। এখন 3 এই অংশের সাথে আমাদের গুণ সম্পর্ক ছিল, এটা এই পাশে আসলে কি হবে? ভাগ আকারে চলে আসবে। তো কি থাকবে এখানে? 2 to the power t minus one equal, তো এটা কিন্তু ভাগ আকারে চলে আসলো আমাদের 5 3 3 by 3 বা 2 to the power t minus one equal, তো 3 দ্বারা এটাকে ভাগ করলে হচ্ছে আমাদের 511। তো এখন খেয়াল করো, এই ওয়ান কিন্তু এই পাশে কি ছিল আমাদের? মাইনাস আকারে ছিল, তো এটা এই পাশে আসলে কি আমাদের ভাগ আকারে চলে আসবে, না প্লাস আকারে চলে আসবে। তো 2 to the power t equal হচ্ছে 511 plus 1 বা 2 to the power t equal হচ্ছে 512, অর্থাৎ 512। এখন খেয়াল করো, তো 2 to the power t থাকলো আমাদের এখানে। তো 512কে যদি আমরা ভাঙতে যাই তো সেক্ষেত্রে আমাদের মান কত হয়? তো 512কে যদি আমরা ভেঙে নিই, তো খেয়াল করো আমরা 512কে এইভাবে ভেঙে নেব। তো এখানে 512 2 দ্বারা যাচ্ছে কত?
আবার 2 দ্বারা যাচ্ছে 1 2 8, 2 দ্বারা যাচ্ছে কত এখানে 64, তো 2 দ্বারা যাচ্ছে কত 32, এখন 2 দ্বারা যাচ্ছে কত 16, আবার 2 দ্বারা যাচ্ছে 8, 2 দ্বারা 4 এবং 2 দ্বারা যাচ্ছে কত 2। অর্থাৎ 512কে যদি আমরা এভাবে ভেঙে নিই তো 2 পাচ্ছি কয়টা, 1 2 3 4 5 6 7 8 9, তো 9টা 2। অর্থাৎ কি লিখতে পারি আমরা 512-এর পরিবর্তে 2 to the power 9। তো এখন খেয়াল করো আমার দুই পাশে বেস কিন্তু ম্যাচ করে গেছে, তো উভয় পাশে বেস আমরা ম্যানেজ করে দেব। সুতরাং তো টি সমান কি থাকছে আমাদের এখানে, টি সমান থাকছে আমাদের 9। অর্থাৎ এই ধারাটির 1533 হচ্ছে 9টি পদের সমষ্টি। কতটি পদের সমষ্টি? 9টি পদের সমষ্টি। তো এটাই কিন্তু আমাদের অ্যান্সার। আশা করি খ নাম্বার প্রশ্নের উত্তর আমরা ভালোভাবে বুঝতে পারছি। তো এখন আমরা গ অংশের প্রশ্নটি দেখে নেব। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের গ অংশের প্রশ্নে বলা হয়েছে সমান্তর ধারাটির p minus 1 plus কিউতম পদ নির্ণয় করতে বলা হয়েছে, ঠিক আছে। তো এইখানে p minus 1 plus কিউতম পদ নির্ণয় করতে আমাদের দ্বিতীয় উদ্দীপকটি প্রয়োজন হচ্ছে। তো দ্বিতীয় উদ্দীপকটি আমরা প্রথমে দেখে নিচ্ছি। তো দ্বিতীয় উদ্দীপকে আমাদের বলা হয়েছে একটি সমান্তর ধারার পিতম পদ কিউ স্কোয়ার এবং কিউতম পদ পি স্কোয়ার। তো এইটা দ্বারাই আমাদের পি মাইনাস 1 প্লাস কিউতম পদ নির্ণয় করতে হবে। তো এইখানে যেহেতু আমাদের নির্দিষ্ট করে কোনো ধারা দেয়া নেই, তো আমাদের ধারাটি ধরে নিতে হচ্ছে। তো লিখব নাম্বার গ, মনে করি ধারাটির প্রথম পদ সমান হচ্ছে এ। যেহেতু এখানে প্রথম পদ দেয়া নেই, তো প্রথম পদ আমরা এ ধরে নিচ্ছি। তো যেহেতু এখানে বলা হয়েছে ধারাটি একটি সমান্তর ধারা, তো লিখতে হবে আমাদের সাধারণ অন্তর।
সাধারণ অন্তর সমান হচ্ছে কি ডি। তো আমরা দুইটা পদ আমরা ধরে নিয়েছি। এখন এখানে দেয়া আছে কত, এখানে পি তম পদ, পি তম পদ দেয়া আছে কত, কিউ স্কোয়ার বা, তো এইখানে পি তম পদের সূত্র আমরা প্রয়োগ করব। যদি এন তম পদ থাকতো তো আমরা কি লিখতাম, A plus N minus one into D. তো সেইখানে আমাদের পি তম পদ দেওয়া আছে, তো কি লিখবো আমরা, A plus P minus one into D সমান আছে কত, কিউ স্কোয়ার। সুতরাং তো এখানে ডি দ্বারা আমরা গুণ করে দেব, এ প্লাস ডি দ্বারা পি কে গুণ করলে হচ্ছে আমাদের পি ডি মাইনাস ডি দ্বারা ওয়ানকে গুণ করলে হচ্ছে ডি সমান হচ্ছে কিউ স্কোয়ার। এটা হচ্ছে সমীকরণ নাম্বার আমাদের 1। এখন আবার আরেকটা মান দেয়া আছে, আবার কিউতম পদ, কিউতম পদ দেয়া আছে আমাদের পি স্কোয়ার। তো কিউতম পদের সূত্রটি হচ্ছে A plus Q minus one into D. তো খেয়াল করো এইখানে যততম পদ থাকবে তত মাইনাস ওয়ান হবে সূত্র অনুসারে। তো এইখানে যততম পদ আমাদের নির্ণয় করতে বলা হবে ঠিক তত মাইনাস ওয়ানই আমরা এখানে লিখব। এনতম পদ থাকলে এন মাইনাস ওয়ান, কিউতম পদ আছে কিউ মাইনাস ওয়ান হবে, এইখানে সমান ছিল কত, পি স্কোয়ার। তো সুতরাং এখন ডি দ্বারা এই অংশকে আমরা গুণ করে দেব। তো এ প্লাস ডি দ্বারা কিউকে গুণ করলে হবে আমাদের কিউ ডি, মাইনাস ডি দ্বারা ওয়ানকে গুণ করলে হবে আমাদের ডি সমান হচ্ছে পি স্কোয়ার। এটা হচ্ছে সমীকরণ নাম্বার আমাদের 2। তো দুইটা সমীকরণ কিন্তু আমরা অলরেডি পেয়ে গেছি। তো এই দুটি সমীকরণ দ্বারা এখন আমরা একটি মান বের করব, কার মান, ডি এর মান নির্ণয় করে নেব। তো লিখব আমরা 1 ও 2 নং বিয়োগ করে পাই। তো 1 নং সমীকরণটি ছিল আমাদের A plus PD minus D equal Q square. 2 নং ছিল A plus QD minus D equal P square. তো কি করতেছি আমরা এখানে বিয়োগ করতেছি, আর বিয়োগ করার সময় নিচের যে রাশিটা আছে আমার এই রাশির চিহ্নগুলো পরিবর্তন করতে হবে। তো এটা প্লাস ছিল, এখানে আমরা মাইনাস দেব, এটা মাইনাস দেব, এটা প্লাস ছিল, এটা আমাদের মাইনাস ছিল, এটা আমাদের প্লাস হবে, এটা প্লাস ছিল, এটা আমাদের মাইনাস হবে। তো এখানে প্লাস এ মাইনাস এ কাটা, মাইনাস ডি প্লাস ডি কাটা যাচ্ছে। তো কি থাকছে এখানে পিডি মাইনাস কিউডি। খেয়াল করো এইগুলো কাটা যাওয়ার পর কিন্তু আমাদের এই দুইটা জিনিস থেকে যাচ্ছে, একটা হচ্ছে পিডি মাইনাস কিউডি ইকুয়াল এইখানে হচ্ছে আমাদের মাইনাস পি স্কোয়ার আর আছে কত প্লাস কিউ স্কোয়ার। তো এইখানে পি প্রথমে ছিল, তার জন্য কিন্তু পি সংখ্যাটা আমরা আগে লিখলাম। তো এইখানে কি কমন যাচ্ছে আমাদের ডি কমন, ডি কমন গেলে থাকছে কত আমাদের পি মাইনাস কিউ ইকুয়াল, এইখানে কমন যাচ্ছে মাইনাস ওয়ান কমন যাচ্ছে। তো ওয়ান না লিখলে হয়, শুধু মাইনাস কমন নিলেই হবে। তো ওয়ান দ্বারা ভাগ করলে পি স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস কিউ স্কোয়ার। তো এইখানে যা ছিল লিখবো আমরা D into P minus Q equal, এইখানে মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে যা ছিল তাই। সূত্র পড়ছে কি এখানে আমাদের A square minus B square. তো A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B. তো খেয়াল করো আমাদের দুই পাশে কিন্তু পি মাইনাস কিউ ম্যাচ করে গেছে, তো পি মাইনাস কিউ আমাদের ভ্যানিশ করে দেব, বা ডি সমান, তো উভয় পক্ষকে পি মাইনাস কিউ দ্বারা ভাগ করলে কিন্তু পি মাইনাস কিউ উভয় পক্ষ থেকে চলে যাচ্ছে। তো থাকছে কি minus into P plus Q. সুতরাং ডি এর মান আমরা পাচ্ছি কত, মাইনাস দ্বারা গুণ করলে মাইনাস পি প্লাসে মাইনাসে মাইনাস কিউ। তো ডি এর মান আমরা পেয়ে গেছি কত, মাইনাস পি মাইনাস কিউ। তো এই ধারাটির সাধারণ অন্তর হচ্ছে মাইনাস পি মাইনাস কিউ। সাধারণ অন্তর ডি এর মান মাইনাস পি মাইনাস কিউ, এটা হচ্ছে সাধারণ অন্তর। তো এখন আমাদের নির্ণয় করতে বলা হয়েছে, সুতরাং ধারাটির কি পদ নির্ণয় করতে বলা হয়েছে, P minus one plus Q এই তম পদ। তো এত তম পদ সমান, তো কি বলছিলাম আমরা যততম পদ নির্ণয় করব তত মাইনাস ওয়ান লিখব। তো এই পদটির সূত্রটি হবে আমাদের এ প্লাস, তো জাস্ট এত minus one P minus one plus Q, এটা মাইনাস ওয়ান, এই মাইনাস ওয়ান কিন্তু সূত্রের। তো খেয়াল করো এততম পদ মানে কি এত মাইনাস ওয়ান ইন্টু কত ডি। তো এখন আমরা ডি দিয়ে প্রথমে গুণ করে নিচ্ছি।
তো এখানে যে এ ছিল আমাদের এ থাকলো, প্লাস এই ডি দ্বারা পি কে গুণ করলে হচ্ছে আমাদের পিডি, মাইনাস ডি দ্বারা ওয়ানকে গুণ করলে হবে আমাদের ডি, প্লাস ডি দ্বারা কিউকে গুণ করলে হবে আমাদের কিউডি, মাইনাস ডি দ্বারা ওয়ানকে গুণ করলে হবে আমাদের ডি। ওকে ফাইন। তো এখন খেয়াল করো A plus PD minus D, A plus PD minus D, তো এইটুকুর মান কিন্তু আমরা অলরেডি এক নং সমীকরণে পেয়েছিলাম। A plus PD minus D সমান হচ্ছে কি কিউ স্কোয়ার। খেয়াল করো A plus PD minus D এইটুকুর মান, এই যে A plus PD minus D এই অংশের মান হচ্ছে আমাদের কিউ স্কোয়ার। তো এইটুকুর পরিবর্তে আমরা লিখলাম কত কিউ স্কোয়ার, তারপর হচ্ছে প্লাস, তো এইটুকুর মান কিন্তু কিউ স্কোয়ার, তারপর প্লাস কিউ থাকলো এখানে আমাদের কিউ লিখলাম। তো ডি এর মান কত পেয়েছি আমরা মাইনাস পি মাইনাস কিউ, এটা হচ্ছে আমাদের ডি এর মান। তারপর আছে কি মাইনাস, এইখানে একটা ডি আছে, ডি এর মান বসাবো আমরা minus P minus Q. Okay, তো এখানে কিউ স্কোয়ার আমাদের থাকলো। তো এই কিউ দ্বারা কিন্তু এই অংশকে আমাদের গুণ করতে হবে, তো মাইনাসে মাইনাসে প্লাস কিউ দ্বারা পি কে গুণ করলে হবে আমাদের পি কিউ, মাইনাসে মাইনাসে প্লাস কিউ দ্বারা কিউকে গুণ করলে হচ্ছে আমাদের কিউ স্কোয়ার। তো এইটুকু গুণ শেষ। তো এখন এইটা আমরা মাইনাস দ্বারা গুণ করব, মাইনাসে মাইনাসে প্লাস পি, মাইনাসে মাইনাসে প্লাস কিউ। তো এখন আমরা কি লিখতে পারি, তো এইখানে লিখতে পারি আমরা পি আছে একটি, একটি পি লিখলাম, প্লাস একটা কিউ আছে কিউ লিখলাম, প্লাস তো এখানে পি কিউ আছে একটাই, তো আমরা একটা পি কিউ লিখলাম, এবং কিউ স্কোয়ার আছে কিন্তু এখানে দুইটা, তো যোগ করলে হচ্ছে আমাদের 2 কিউ স্কোয়ার। তো এইখানে কিন্তু আর কোনো রাশির সাথে কোনো রাশি আমাদের মিলছে না, তো আমাদের এখানে যোগ বিয়োগ কোনো কিছু করা যাচ্ছে না। তো এই পর্যন্তই কিন্তু আমাদের অ্যান্সার। তো খেয়াল করো এইখানে আমাদের P minus Q, P minus one plus Q তম পদের মান হচ্ছে P plus Q plus P Q plus 2 Q square. তো আশা করি আমরা গ অংশের প্রশ্নের সমাধানটা ভালোভাবে বুঝতে পারছি। তো এটাই ছিল আমাদের বরিশাল বোর্ড 2023 3 নং প্রশ্নের সমাধান। তো আশা করি সম্পূর্ণ সমাধানটা আমরা ভালোভাবে বুঝতে পারছি। তো যদি আমাদের এরপরেও কোনো সমস্যা থাকে, কোথাও বুঝতে সমস্যা হয়, তো অবশ্যই কমেন্টে জানাবে।
আমি চেষ্টা করব তোমাদের আরও সহজভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। আর তোমাদের যদি অন্য কোনো প্রশ্ন করার থাকে যে অন্য একটি সমস্যা, যে কোনো সমস্যার সমাধান আমাকে জানাতে পারো, আমি অবশ্য সেটা করে দেওয়ার চেষ্টা করব। তো আজকের পর্ব আমরা এ পর্যন্তই শেষ করব। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। সবার জন্য অনেক শুভকামনা রইল। ভালো থেকো সবাই। ধন্যবাদ সবাইকে।